তো হঠাৎ করে বাড়িওয়ালার ছেলে এটার উপরে দাঁড়িয়ে নাচানাচি করছে, তো তার উপরে এই গোড়া গেছে ভাঙ্গিয়া। তো এখন এটা অনেক মানুষই এই পাইপটা কনসেল করে তোলে, ভিতর থেকে কনসেল করে ছাদের উপর তুলে দেয়। তো যদি কনসেল করে তুলতো তাহলে আমি আর সারতে পারতাম না, কারণ গোড়ার কাছে কোনো কিছু যাইতো না, প্যাঁচো কাটা যাইতো না, একদম নিচে টেপ মেরে রাখছে, সম্পূর্ণ ওয়াল ভেজে থাকে আর কি। তো এটা একদম বাইরে থেকে করা আছে, দেখেন এই পাইপটা একদম বাইরে থেকে, তার জন্য এটা চেঞ্জ করা যাচ্ছে।
তো পাইপটা চেঞ্জ করার পর এরকম লাগছে। তো এখন চলবে হান্ড্রেড পারসেন্ট, আর কোনো সমস্যা হবে না। আপনার পানি লোড দিয়ে দেখেছি। ওকে, thank you, ধন্যবাদ। তো পাইপটা চেঞ্জ করার পর এরকম এখন লাগছে, আমরা প্লাস্টার করে দিয়েছি। তো এখন ইনশাল্লাহ চলবে হান্ড্রেড পারসেন্ট।